এই যে আমি মাঝে মাঝে বলি ফেরেশতাদের চোখ ব্লু হয়ে যাচ্ছে, বলি না বলি না? এই সামনে এক ধরনের মাল, এক ধরনের বক্তা আমার পিছনে লেগে, তার মানে কি বলুন তো? আমি তো মাধ্যমিক পাস পরীক্ষা পড়া দিছি, এ তো 2 পাস, এ বুঝতে পারেন দুর্বলতা এর না আমার। আমি ফেরেশতাদের অপমান করব, আমি কত বড় মলসা কথা বলে। আমি নবীর মেম্বারে উঠেছি, আমার এতটুকু বাল বেরোয় না যে আমি ফেরেশতাদের অপমান করব। হ্যাঁ, বসিরহাট এলাকায় কিছু কিছু জায়গায় দেখবেন, কিছু কিছু জায়গায় বাচ্চাদের ডাকে এ ননু, এ ননু, এই শোন, কি বলে? এ ননু এই শোন। আমাদের ওকে ননু বললি কি বোঝায় জানো? কি বোঝায় জানো? বুঝে নাও। এই বাবু, আমি বর্ধমান নাদনঘাট মাদ্রাসায় পড়তাম, পীর ইউসুফ সাহেবের মাদ্রাসা। ওখানে একটা ভাষা আমি দেখেছি, কোনো মানুষের ডাকলে ডাকতো এই বেটা এই শোন। এখানে যদি বেটা বলে কারো আদলা ইডিনে মাথা তোর কোথাকার বেটারে, তাহলে এক দেশের ভাষা এক দেশের গালি। আরে আমার আঞ্চলিক ভাষা, অনেক সময় দেখবেন বগরা ঈদের সময় লোক বলে করিমির বেটা গরু এনেছে হাতির মতো, হাতির মতো। তাহলে গরুটা কি হাতি? কেন বলে হাতির মতো? আমার ডায়মন্ডের আঞ্চলিক ভাষা কি? আমি এই যে বলি না ফেরেশতাদের চোখ ব্লু হয়ে গেছে, তার মানে আমি কি বোঝাতে চাই? আমাদের দেখে ফেরেশতারা অবাক হয়ে গেছে। কথা বুঝছো না বুঝছো না? আমি এটাই বোঝাতে চাই, আমি ফেরেশতাদের অপমান করব। তুই যদি না বুঝতে পারি দুর্বলতা তোর, ওসব কিচ্ছু না। আল্লাহ এখন আপনাদের দোয়ায় এই দেখেছেন মগরিবের পরে উঠেছিল এ মালগুলোর ফাটতে হিংসা বিদ্বেষ, রাত 1:30টার সময় উঠলে লোক বাংলার গলি গলি কারিমুল্লার রব এগা ফাটতে, দোকানে খদ্দের কম হচ্ছে, ছিটপিট করতে। মুনাফিকের মতো পিছনে লাগবে না, তুমি আমার লেভেলের মাল আমি চিনে লিছি। সোনার বাবাজি হায়াত বাকি, মুলাকাত বাকি, এগে নামাজ হবে। তবে আব্বা আমার হাতে যে কেতাবটা দেখা পাচ্ছ, আমি মাহারা ছেলে অজানা ইসলাম, আমার নিজের লেখা কেতাব, এটা আমার অ্যাড্রেস ফোন নাম্বার পাবে। চার দোকানে বইলে 30 টাকা চলে যায়।
পান খেয়ে থুতু ফেলে দেন 30 টাকা, মনে করবেন একটা এতিম বাচ্চার খেতে দিয়ে এর মধ্যে পাবে। মেয়েদের শরীর না পাক হলে স্বামী স্ত্রী এক জায়গায় বসে খাওয়া যাবে কি যাবে না? মেয়েদের নাপাক অবস্থায় হাতে মেহেদি দেওয়া যাবে কি যাবে না? মেয়েদের নাপাক অবস্থায় কোনো মৃত লাশের পাশে দাঁড়ানো যাবে কি যাবে না? মেয়েদের নাইটি পরে নামাজ পড়া চলবে না চলবে না? মেয়েদের শাড়ি পরে নামাজ পড়া চলবে না চলবে না? কোনো মহিলা রোজা অবস্থায় বাচ্চাকে দুধ দিলে ওর রোজা ভাঙবে না ভাঙবে না? কোনো মহিলা রোজা অবস্থায় যদি ঠোঁট পালি লাগায় ওর রোজা ভাঙবে না ভাঙবে না? মেয়েদের মসলা মাসাইল মাইকে বলা যাবে না, ওদের গোপন থেকে গোপনতম মসলা মাসাইল যেগুলো লজ্জার কারণে কাউকে বলতে পারে না, সব বাংলায় লেখা আছে, বাংলায়। আব্বা, সামনে রমজান মাস আপনাদের কাজে লাগবে। কোরআন শরীফের 10টা ছোট ছোট সূরা বাংলায় লিখে দিস, বাংলায় দেখে মুখস্থ করলে 30 টাকা আদায় হয়ে যাবে। দোয়া কুনুত, দরুদ ইব্রাহিম, আয়াতুল কুরসি, সামনে রমজান, রোজা নিয়ে রোজার দোয়া। আচ্ছা, রোজার সময় রোজা অবস্থায় টিটিনাস দিলে রোজা ভাঙবে না ভাঙবে না? কানে ডব দিলে রোজা ভাঙবে না ভাঙবে না? এই কেতাবে পাবেন আল্লাহ নবীর জানাজা পড়িয়েছে কে, নবীর কবর দিয়েছে কজন, নবীর গোসল দিয়েছে কজন, নবীর স্ত্রী কজন, কজন বিধবা, কজন কুমারী, কোন সূরায় বিসমিল্লাহ নেই, কোরআন শরীফে কোন সূরায় লাম নেই, কোরআন শরীফে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম কবার এসেছে। ভাই সব বাংলায় লেখা আছে। নামাজ শিক্ষার কাজে লাগবে না। আমার কেতাবটা নিয়ে এলাম, উজুর কটা ফরজ, গোসলের কটা ফরজ, পেশাবখানার দোয়া, পায়খানার দোয়া, বিভিন্ন মসলা মাসাইল দোয়া কেরা। আমি 40 পাতার বই কতক্ষণ বলবো, যারা নেবেন আমার হাফেজ সাহেব ভাই দুজন দুদিক থেকে যাবে, কেউ ওটা উটি করবে না।
এ মালগুলো এ জলসা কেন? আমি তো বলি মদিনাতে হুজুর এনে ওয়াজ করবেন, এ মালগুলো সারবে। কথা বুঝতে পারেননি? সুতরাং এ মোল্লাগা বলেও লাভ নেই। হ্যাঁ, এরা সোজা হবে কখন? ঠেলায় পড়বে যখন। কালকে রাত্রেবেলা দেখেননি? কালকে যত লোক এসে নামাজে হয়েছে, সাধারণ দিনে কম হয়। কেন বলুন তো? চতুর্দিকে যা বোমের আওয়াজ পেয়েছে, যেসব মালের কলজে শুইকে গেছে, তারা মসজিদই ছোটে। তার মানে কি? ঠেলার নাম বাবাজি। কথা বুঝতে পারছেন না? সোনার আব্বা, সামনে যারা দাঁড়াচ্ছেন ওখানে দাঁড়ানো যাবে না, নাই বসতে হবে, নইলে এখান থেকে কেটে পড়তে হবে। কেননা আমি লোকে খুব একটা ভালো না। ইউটিউবে যারা কম বেশি আমার দেখেছেন, আমি মালটা মোটে ভালো ভালো। এই হাসছে, কোথায় কি বলে দেবো, কান থেকে রক্ত বেরোবে। ওই জন্য সামনে দাঁড়ানো যাবে না, নাই বসতে হবে, নইলে গিয়ে মেয়েদের পিছনে পিছনে ঘুরগে যা, নাম্বার নে মেয়েদের দিকে যা, কার সর্বনাশ করা যায় দেখে যা।
কার খেজুর গাছের গোড়ায় নিয়ে যাওয়া যায় ওই সুযোগ নিয়ে যায়, কারণ তোদের ওয়াজ শুইনেও কাজ হবে। তোরা মগরিবের নামাজ পড়ি নে, আর এশার নামাজ ইনশাআল্লাহ পড়বি নে। তুই শালা জলসায় না এলি ভালো। কথা বুঝতে পারছেন না যে আল্লাহর নামাজ পড়ে না ওর জলসা শুইনে কোনো লাভ আছে? তাহলে তুই আসি নে, তোর আসতে হবে না। হ্যাঁ, এ মনে মনে করতেছে আমি অন্য অন্য মৌলবীদের মতো। না রে বাবা, লোক কম হলেও চলবে, কিন্তু যে কজন বসবে সলিড মাল দরকার। আগো বদরের ময়দানে মুসলমানদের সংখ্যা ছিল কত? 10,000। 313 জন। 313 জন ইমানদার ছিল, 313 জন মুসলমান ছিল। আর আমরা মুসলমান না, মুসলমান। কথা বুঝতে পারছো না? হ্যাঁ সোনার বাবা, এই তো আল্লাহর ওলি রে বাপ। বস বস, যুবকরা না এলি জলসা হয়। একটু পরে তোরা মেয়েদের কাছে যাবি আন, একটুখানি শুনে নে। বাবু তোমরা পরের মতো ওই দূরে গিয়ে বস, একটু সামনে এসো, দেখতো তো লোকজন কম। তোমাদের সাক্ষী রেখে বলি, পোঁদে যান ফেবিকল আডা দে বসেছে নড়েন। আব্বা একটু সামনের দিক চেপে এসো আব্বা। এ আমি সেই লোক তো না ফেলতে গেছে? হ্যাঁ হ্যাঁ বাবজি ঠিক ধরে জিবরাইলের তো ভাই গো। আব্বা আসেন সোনার বাবা। এই তো যুবক ছেলেরা আসতেছে, ওয়াজ হবে আলাদা, বলো ইনশাআল্লাহ। কারণ যুবকরা না এলি ওয়াজ হয় না। হয় বাবু? যুবকরা হলো ইসলামের সম্পদ, যুবকরা এগোলে ইসলাম এগোবে। এ মালগুলো হয়তো একটু নামাজ রোজা কম করে, কিন্তু নবীর মহাব্বত এদের দিলে আছে না নাই? কালকে যে হারে বোম ফুটতেছে, আমার তো মনে মনে হচ্ছে আল্লাহ আমাদের জন ছাবাল্লা যদি খেপে যায় কটা মাল ধরে পানিতে খেয়ে নেবে। আরে হ্যাঁ না না, সোনার বাবাজি বসে যান, চলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم আসসালাতু ইমাদুদ্দিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, আমি আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শুভ আরম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শকর গুজার করছি যে আল্লাহু রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবেন। আয়াব্বা, একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবেন। যে আল্লাহর বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। আছে আব্বা? আছে। যার ক্ষমতা পাহাড়ের প্রাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো আব্বা? জোরে বলো। যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঝার পেটে বাচ্চা, ভিখিরিকে এক মিনিটে বাদশা করেন, তিনি কে আব্বা? আল্লাহর নাম যদি জোরে নেন দাদা দিদি রেগে যাবে, এরম কোনো সম্ভাবনা আছে? এরা মনে মনে করতে যে এখানে আল্লাহ বললি কি জব কার্ডের টাকা দেবে, এই জন্য মালের মুখ দিয়ে আল্লাহ নাম বেরোয়।
কি করে বেরোবে? সারাদিন মিশে কথা বলে বলে এর মুখ থেকে গুন্ড বেরোচ্ছে। আল্লাহর কি রে বাপ, এর মুখে আল্লাহ নাম আসবে? কথা বলে না। সারাদিন বিড়ি ফুস ফুস কমাতে, এর মুখ দিয়ে আল্লাহ বেরোবে? কথা বলে না। যে এক ওয়াক্ত নামাজ পড়ে না, এ তো মুনাফিকের মুখ। ইমানদারের মুখ হলে আল্লাহ বলবে না, বলবে না?
এ মনে মনে করতেছে সবেন পঞ্চায়েত ভোটে খেলে উঠিস, সামনে লোকসভা আসতে, এখানে বসে বেশি আল্লাহ নাম নেওয়া যাবেনি, গোলা চেপে গেলি মিটিনি না গেলি আবার জব কার্ডের মাল পাবো পাবো। ওই জন্য চুপকা। মুসলমান আল্লাহর নাম নেয় না, এ কিরাম মুসলমান? একটু জোরে বলুন না, তিনি কে?
আর একটু জোরে বলে। আমার সোনার বাবাজি, যার ক্ষমতা, যার মাহাত্ম্য, যার বড়ত্ব, যার সাম্রাজ্য, যার কৃতিত্ব আকাশে বাতাসে নদীতে নালাতে পাহাড়ে পর্বতে আটলান্টিক মহাসাগরের উপরে প্রশান্ত মহাসাগরের অতল তলদেশে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র রাজত্ব চলে কার? আয়াব্বা, পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টি তার নিজস্ব ভাষায় আল্লাহ নামের গুণগান গায়। তালবন ঝাউবন, সমুদ্রের তরাঙ্গিত ঢেউ, পাখির কণ্ঠে কিচিরমিচির ধ্বনি, পিপীলিকা দলে দলে, মৌমাছি গুনগুন করে আল্লাহ নামের মহিমা প্রকাশ। বিশ্ব সরকার, বিশ্ব শিল্পী, বিশ্ব খাদ্যমন্ত্রী, যিনি আপনার মালিক, আমার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক, গোটা দুনিয়ার একমাত্র মালিকানা যার কুদরতি হাতে, তানার নাম বলো। সেই পূত পবিত্র নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এ বাবু তুই দেখুনি এলি উঠলি কি বলবে? তোমার পুঁজি যা আছে দাও না, একটু জোরে দাও। হ্যাঁ, আমি গরম লোকে বুঝতে পারি, ঠান্ডা একটু শীত আছে। আব্বা, সেই পূত পবিত্র নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবাই মিলে একই আওয়াজে সমবেত কণ্ঠে কৃতজ্ঞতা স্বরূপ আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সকলে আলহামদুলিল্লাহ বলেছেন আব্বা? বলেছেন না? কিছু কিছু মালের ঠোঁট নড়ে। এ বাবু, এই মজমায় বসে যারা আলহামদুলিল্লাহ বলে না, এ মালগুলো 100% এদের চোখ ব্লু হয়ে গেছে।
বলে কিরাম হুজুর রে, যারা আলহামদুলিল্লাহ বলে নে ওরা বুদ্ধিমান।
হ্যাঁ, ওরা বুদ্ধিমান, ডেঞ্জারাস বুদ্ধিমান। আর আয়াব্বা, আপনারা যারা এখানে বসে আলহামদুলিল্লাহ বলেছেন, আপনারা হলেন ভাগ্যবান। সুবহানাল্লাহ বলে। আর
ভাগ্যবানের বন্ধু হলো রহমান, আর বুদ্ধিমানের বন্ধু হলো,
ঠিক ধরে,
এরা না আজাজিল শয়তান। কিরাম বলতে হবে?
আজাজিল শয়তান।
ভাগ্যবানের বন্ধুকে রহমান, বুদ্ধিমানের বন্ধু
আজাজিল শয়তান। এবার আপনারা
বুদ্ধিমান হবে
না ভাগ্যবান হবে, আপনার ব্যাপার।
কথা বোঝাতে পারলাম? আমি আপনার হাতে দুটো
গেলাস দিলাম, গেলাস।
একটা গেলাসে মদ আর একটা গেলাসে
পানি।
পানি খাওয়াটা হালাল, মদ খাওয়াটা
হারাম।
কি হারাম। তাহলে আপনি পানি খেয়ে হালাল খেয়ে জান্নাতে যাবেন না মদ খেয়ে হারাম খেয়ে জাহান্নামে যাবেন,
সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কথা বুঝছো? আয় আব্বা, নামাজিদেরকে আল্লাহ খাওয়ায়, বেনামাজিগুলো মালগুলো কি সইগে আছে? কথা বলে না।
বেনামাজিদেরকে আল্লাহ খাওয়ায় না? খাওয়ায় যে মালগুলো নামাজ পড়ে না, শালা না খেয়ে থাক, আল্লাহ এরম করেছে এই শোনে, আল্লাহ রোজাদারদেরকেও খাওয়ায়,
না। আর যেসব মালগুলো রোজার সময় আজরাইলের খালা তো ভার মতো গপ গপ মারত, পান খেয়ে খাবুস খাবুস কো চিবিয়ে ফাঁক ফাঁক কো থুতু ফেলতে।
হ্যাঁ বাবু, যারা রমজানে রোজা রাখে আল্লাহ কি তাদের খাওয়ায় না?
না,
খাওয়াই তো। আচ্ছা বলে, আল্লাহ যারা হালাল খায়
তাদেরকে খাওয়ায়, যারা বন্দর লোন গুরু লোন খায়
তাদেরকে
খাওয়ায়।
এই কৃষ্ণমাটি মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা, কান খুলে শুনে নাও, আল্লাহ শুধু বেনামাজি বেরস্তার আর হারাম খোরদের নয়, আল্লাহ নিজে তার দুশ্মনদেরকেও খাওয়ায়।
আল্লাহ শুধু তানার দুশ্মন নয়,
আমার মুস্তফা আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ আমেনার লাল
আব্দুল্লাহর বেটাকে যারা অপছন্দ করে তাদেরকেও আল্লাহ
খাওয়াই না, খাওয়ায় না। আল্লাহ সবার খাওয়াবে, কিন্তু আল্লাহ বলছে আমি ছাড় দিই, ছেড়ে ছেড়ে
হিসেব নেব কোথায়?
আব্বা,
কবর এমন একটা
জায়গা, আপনারা বলুন,
কবর এমন একটা ঘাঁটি, কবর এমন একটা স্টেশন, কবর এমন একটা বাস স্ট্যান্ড, কবর এমন একটা বিমানবন্দর, কবর এমন একটা জেটি ঘাট। ওখানে সব মালের যেতে হবে না, হবে না।
এই যুবক ছেলেরা, গুনাহ করছো, পাপ করছো, জেনা করছো, করো
করো।